নতুন নতুন জিম শুরু করলে Creatine সাপ্লিমেন্টের নামটা হয়তো সবাই শুনে থাকবে। এই জিনিসটা এত বেশি ফেমাস এর কাজের থেকে দামের জন্য, কারণ এটা পাঁচশো টাকায় পাওয়া যায়। যাই হোক, যারা ভাবছো যে Creatine খেয়ে বডি হয়ে যাবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। সোশ্যাল মিডিয়ায় হয়তো হাজার একটা ভিডিও থাকবে Creatine নিয়ে। তোমরা হয়তো জানো যে Creatine খেলে মাসলে ওয়াটার হোল্ড হয় এবং আমাদের পাওয়ার বা স্ট্রেংথ বৃদ্ধি পায়। ফলে তোমরা জিমে গিয়ে বেশি বেশি ওয়েট নিয়ে জিম করো এবং মাসেল টিস্যুগুলো বেশি ড্যামেজ হয়। এত দূর পর্যন্ত করে থাকলে সব ঠিক আছে, কিন্তু এরপরে তোমরা যে ভুলটা করো সেটা হলো বাড়িতে গিয়ে ডাল ভাত খাওয়া। শুধু Creatine খেয়ে আর ঘরে গিয়ে ডাল ভাত থেকে প্রোটিন ইনটেক পূরণ করলে কখনোই তোমাদের বডি দাঁড়াবে না। তার জন্য প্রোটিন বা নির্দিষ্ট কোনো প্রোটিন সোর্স মানে চিকেন, ডিম এইরকম কিছু খেতে হবে। আর যদি কারো শুধু Creatine খেয়ে বডি হয়ে থাকে তাহলে এক মাস ক্রিয়েটিনটা বন্ধ করে দেখো, হয়তো দেখবে চুপসে তোমাদের বডিটা আবার আগের মতো হয়ে যাবে। আশা করি ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার তোমরা হয়তো বলবে যে কোন ব্র্যান্ডের Creatine বা প্রোটিন ইউজ করবো। ব্র্যান্ডের নামটা আমি কখনোই ভিডিওতে বলবো না। শুধু একটা জিনিস মাথায় রাখবে, যে সেলিব্রিটি সাবান বা শ্যাম্পুর অ্যাড দেয় সে কখনোই ওটা ইউজ করে না, আর যে গুটকার অ্যাড দেয় সে কখনো ওটা খায় না। তাই তোমাদের ফেভারিট ইনফ্লুয়েন্সারের প্রোমো কোডটা ইউজ করে Creatine protein না কিনে জিমে গিয়ে নিজের ট্রেনারকে বলো, যে তোমাকে সামনে থেকে দেখে বুঝে তোমার আদেও Creatine দরকার দরকার নেই সেগুলো জেনে তোমাকে সঠিকটা সাজেস্ট করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে Creatine নিয়ে কিছুটা ডাউট তোমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। যাই হোক, ভিডিওটা দেখার জন্য thank you সবাইকে।